তুমি আমাকে বাপের বাড়ি দিতে যাচ্ছ নাকি?
একটা ঝামেলা হয়েছে আমাদের মধ্যে।
রাক্ষসী হয়ে গেছে।
বলো, হ্যাঁ ছেড়ে দাও, চলো। আর নন্দিনীর ব্লগে নন্দিনীর সাথে আমার ঝগড়া হয়েছে।
তিনজনা মিলে অনেক দিন পরে একটু আনন্দ হবে। মানে তুই মাছ
मछली मछली जल का रानी है।
ইচ্ছা হলেও সে খেলেও মুখটা কেমন করে, ওর জন্য খেতে মন চায় না। এখন ছাতু নিয়ে বসেছি, সেই থেকে উঠে এখন একটু খাবার পেলাম ছাতুই। বেলা অবধি পড়ে পড়ে ঘুমুলে আর খাওয়া হবে? খাওয়া হবে না। সে কখন থেকে তুলছি, মোটামুটি 8:30 থেকে ওটো ওটো বাজার যাবে কি না, রান্না বান্না কি হবে কালকে বললাম। তারপরে সকালবেলায় খাবার কিছু নেই যে কিছু নিয়ে আসি, মুড়ি টুড়ি কিছু নেই। চা খাওয়া তো একদমই বন্ধ হয়ে গেছে, ওর জন্য চা খেতে দেয় না। ইচ্ছা হলেও সে খেলেও মুখটা কেমন করে, ওর জন্য খেতে মন চায় না। যাই হোক, খিদে পায় প্রচুর, সকালবেলাটায় সবারই খিদে পায়। তাই কি করবো, ছাতু এনে দিয়েছি, ছাতুটা কতক্ষণ আর পেটে থাকে, জল তো পাতলা করে গুলে তাই এখন খাচ্ছি। রাগও হচ্ছে, মনে হচ্ছে যেন দিই, মানে থুকনোটা উড়িয়ে ওদিকে ফেলে দিই, যেন রাগ হয় আমার প্রচুর এই সকালবেলাটাই, মানে খিদের জন্য এমন হয় পেটটা যে একটু আলুর তরকারি করবো, আলু তো একদম ঢেলে এখন চৌকির তলা ভর্তি হয়ে আছে, কিন্তু কি দিয়ে খাবো, মুড়িটা নেই, কে বলবে সেটা বলো। এই দুঃখটা তো বুঝতে হবে একটু, যে বউটা সেই সকালবেলায় উঠেছে, পুজো দিলাম, এই যে সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে, আমার গোপাল সোনাকে খেতে দিলাম, মহাদেবকে খেতে দিলাম, সবাইকে খেতে দিয়েছি, নিজেদেরকেও তো খেতে হবে। এই মাত্র উঠে এখন পটি করতে যাচ্ছে, পটি। চলো খেয়ে নি, তারপরে পরে কথা হবে।
পাখিগুলো আমাকে ডাকে কি না সেটার প্রমাণ দেখো, আমি এখানে বসে আছি আর এইখানে চলে এসেছে। আমি এখন যাচ্ছি বলে পা পা করে ওই জন্য সরে গেল। এই দেখো খাবার জন্য ডাকছি। সকাল থেকে 4টে 5টা রুটি ছিঁড়ে দিয়েছি জানো, কালকে ওদের জন্য বেশি করে রুটি করে রেখেছি, এখনও আছে। দেখো সকাল থেকে 4-5টা দেওয়া হয়েছে, এখনও 3টে আছে। মানে এত মানে ওরা খিদে এমন করে না, দেখো না কত সবাই এসেছে, মায়াও তো লাগে বলো। এই দেখো কত সবাই এসেছে দেখো না। চলো এখন দুটো রুটি ছিঁড়ে দিই ওদেরকে, খুব কষ্ট লাগে জানো এই খাবার জন্য কেমন করে। কালকে রাত্রির বেলায় 10টার সময় যখন রুটি করছি, ছোটো মাসি বলছে এত রুটি করছো? আমি বলছি হ্যাঁ আমরা খাবো না। বলছে এত রাতে? আমি আর বলবেন না, বেশি করে রুটি করেছি তো, করতে করতে দেরি হয়ে গেছে। ওই যে পাখিগুলো আসে বাড়িতে, ওই পাখিগুলোর জন্য করে রাখি। রুটি খোঁজে সারাক্ষণ, মুড়ি দিলে অতটা মুড়ি খাই না কো, তো রুটি দিলে ওরা খুব খুশি। তো সকাল থেকে উঠে কাজ বাজ করছি একটু করে, আর দিচ্ছে হয় দেখো না এসে পড়েছে, দিচ্ছি আর খাচ্ছে একটু করে নিয়ে যাচ্ছে। কতগুলো যে ছিঁড়ে ছিঁড়ে দিলাম সকাল থেকে 4টে 5টা রুটি, মানে ওদের জন্যই করে রেখেছি, ওরা খেলেই আমি শান্তি। এই যে কালকে রুটি করেছিলাম রাত্রিবেলা, বেশি করে করে নিয়েছিলাম। দেখো না দেখতে কি ভালো লাগছে। দেখো এবার উড়ে যে যেখানে আছে মোট কথা ওই বাচ্চাটাকে সব থেকে বেশি ভালো লাগে, ওর মা ওকে খাইয়ে দেয়। এই দেখো, এই যে দেখো, কাদের বাড়িতে এরম পাখি আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? ওদের এমন হয়ে গেছে ঠিক টাইম টাইম যখনই দুপুর হবে, সকালবেলায়, সকালে যখন ঘুমোই দেখি এত কিচির কিচির করে ডাকে ওরা, চেঁচামেচি করে, দিয়ে ওই ঘুম ভেঙে যায় যে না উঠে পড়ি, ওদেরকেও তো খেতে দিতে হবে, যে না আরও তাড়াতাড়ি উঠে পড়ি, নাহলে আমি 9টার সময় উঠতাম, পুরো 9টায়। তো এখন আমি 8টার সময় চেষ্টা করছি, 8টায় উঠি, ঘুম ভেঙে যায় অনেক সকালবেলায়, কিন্তু উঠি 8টার সময়। চলো ওরা খাক, আমরা এখন কি খাবো? আমি তো ছাতু খেলাম, দেখি এখন বাবু কখন পটি করে বেরোয়, বেরোলে পরে বলবো একটু বাজারে যাও মাছ আনো। মাসি ওল নিয়ে এসেছিলো, কালকে ভাতে দিয়েছিলাম, ওলটা এত সুন্দর খেতে লাগছিল, তাই আমি বললাম যে ওলটা থাক একটু মাছ দিয়ে করব। মাসিদের মনিবদের হয়েছে, নিয়ে এসেছিলো মাসি, আমাকে ছোটো পাড়া দিয়েছিল, ছোটো সংসারের জন্য ছোট্ট পাড়া ওল। তো ওলটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এত সুন্দর, আর খেতেও এত টেস্টি লাগছিল। ঠিক আছে চলো পরে কথা বলবো, আমার একটু কাজ আছে, একটা মিনি ব্লগ আছে, ওটা রেডি করে নিই, ভয়েস দেবো, ভিডিও ছাড়াই হচ্ছে না, সেইভাবে কাজ বাজে মন লাগছে না, ভালো লাগছে না। কাজ বাজ এত করছি, এই পিসি, এই ক্যামেরা, এসবগুলো যখন খারাপ হয়ে যাচ্ছে না, মনটাই ভেঙে যাচ্ছে না, মনে হচ্ছে দূর আর করবো না। এক তো সারাদিন ভিডিও করি, তারপরে যে কষ্ট করে এডিট করাটা সব থেকে কষ্ট। ক্যামেরা ধরলাম, দুটো কথা বলে দিলাম, বাস ফিনিশ হয়ে গেল, কিন্তু যে এডিট করাটা ওইটাই তো সব থেকে কষ্ট বলো। কেটে কুটে সিনগুলো যে সুন্দর করে দেওয়া হয়। যখন ল্যাপটপটা এরকম গন্ডগোল করছে কালকে, আমার তো এত মাথা গরম হয়ে যাচ্ছে ধারণার বাইরে, মানে একদমই চলছে না ল্যাপটপটা। আর তোমার এত ডিস্টার্ব করছে ল্যাপটপটা, ডিস্টার্ব করছে কেমন, মানে কোনো সাউন্ডই শোনা যাচ্ছে না, সেই চিরচির ভিড়, মানে সাউন্ডটা স্পিকারটা ফেটে গেছে, তার জন্য না কিছু শোনা যাচ্ছিল না। আর কত কষ্ট করে যে কান দিয়ে দিয়ে ল্যাপটপটাতে কাজ করেছি আমি, আর রেন্ডারে ফেলেছি 7:30টার সময়, আর রেন্ডার হয়েছে 8:45টার সময়। তাহলে ভিডিওটা ছাড়বো কখন বলো?
আরে তোদের ঘরে
তো ওই জন্য ছাড়িনি। কি হয়েছে? খুব খেলার এটা সুন্দর জায়গা হয়েছে বল। হ্যাঁ বাহ, এটা তো দারুণ সুন্দর, বাটুলের জন্য ভালো জায়গাটা হয়েছে বল। দেখবে বাটুলকে আবার জিজ্ঞেস করবো কি বলবো। কি খেলি বাটুল আজকে?
সকাল থেকে খাই গেল, প্রাইভেট যায়নি।
হ্যাঁ, ওর খালি একটাই ডায়লগ, সকাল থেকে খাওয়া হয়ে গেলে প্রাইভেট যাওয়া হয়নি। তোদের তো প্রাইভেট এখন ছুটি। ভালো করে বল সকাল থেকে কি করলি? প্রাইভেট যাওয়া বাদ দিয়ে দেখ, ওটা বাদ, কাট কাট। কি করলি?
সকালে খেলাম,
সকাল থেকে উঠে কি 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 করেছিস বল।
সকালে ভাত খেয়ে দেন, তার আগে মুখ ধুয়ে এই যে খেয়ে নিয়ে গান শুনে দিয়ে সকালে দুপুরে আমি ভাত খেয়ে আমাদের কাছে আর মা ভাত খেয়ে যে মা কাজে চলে গেল, আর দিয়ে তারপর থেকে খেলা করছি।
হুম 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 খাওয়া যাচ্ছিস? আচ্ছা আচ্ছা। পড়তে বসেছিল সকাল থেকে? পড়তে বসেছিল?
না, আমি আর নাই।
হ্যাঁ, পড়তে বসেনি। তুই পড়তে বসেছিলি? পড়তে বসেছিলি? সকাল থেকে উঠেছে, ব্রাশ করেছে, খেয়েছে, গান শুনেছে, সবই করেছে, কিন্তু পড়তে আর বসেনি। এটাই হচ্ছে আমাদের বাটুলের কাজ। সকাল থেকে উঠে ঘুম থেকে উঠবে, চা খাবে, খেলা করবে, গান শুনবে, মুখ ধোবে, ভাত খাবে। এরকম। আমাদের স্যার মানুষকে তো বলাই যাবে না। হাতে ব্রাশ নিয়ে এখন চললো বাবু কলতলায়। স্যার মানুষরা স্যার মানুষই হয়, বললে হবে কোথায় ও আর কোথায় আমি। গোপালের বাবা বাজার গিয়েছিল, বলছে আজকে গোপালের জন্য কি খাবার এনেছি দেখো, দেখি খুলে কি খাবার নিয়ে এসেছে। আমাকে আবার বলছে দেখো দেখো গোপালের জন্য কি এনেছি, দেখো কি এনেছে দেখি তো। ও রসমালাই এনেছে গো। আর একটা কি আছে? আছে গুজিয়া। ঠিক আছে চলো বাজার এনেছে কি দেখি। বাজার এনেছে হচ্ছে মাছ। মাছটা ধুয়ে দাও। আর এখানে আছে কাঁচা সবজি, মোচা এনেছে। মোচাটা আবার আজকে মামিদের বাড়ি নিয়ে যাবো, মামিকে দিয়ে চালানো করাবো। লঙ্কা, আদা, ধনেপাতা, টমেটো। কি দাম হয়েছে সবজির জানো? টমেটোটা বেশ ভালোই দেখতে, বড় আছে টমেটোটার সাইজটা। কতটা মাছ এনেছে? মাছ এনেছে না মাংস এনেছে? এনেছো না মাংস এনেছো? হ্যাঁ, মাছ এনেছো না মাংস এনেছো?
মছলি মছলি জল কা রানী হ্যায়, তারপরে আমি জানি না।
তুই মাছ, তারপরে জীবন উসকে আমি জানি না। চলো মাছটা ধুয়ে দেবে চলো। না মিথ্যে কথা বল, মিথ্যে কথা না এটা। আমার হাতে একটা জিনিস আছে আর আমার মুখেও আছে। এখানে বাটুলা আর আমাদের দ্বীপ আছে, ও যে বলতে পারবে এই জিনিসটা তার হবে।
আমি জানি।
ঠিক আছে, তুই জানিস তো? তুই বল, তুই যদি বলতে পারিস দেবো।
গোপাল প্রসাদ।
কি আছে বল? প্রসাদ তোসাদ নয়, কি আছে হাতে আমার? বলতে পারলি সব তোর। বল বল কি আছে?
সন্দেশ।
তুই
লক্ষণ দানা।
তুই বল ভালো করে।
লক্ষণ দানা।
প্রথমে তুমি বলতে পারোনি, তার মানে বাটুলের সব। এ তোকেও দিলাম, দুঃখ করে তো লাভ নেই, পড়ে যাচ্ছে। আমাদের বাটুলটা প্রচুর বদমাইশ, ওর বলে দিল ওকে, নাহলে ও বলতেই পারতো না, ওর সন্দেশ বলছে। রান্না আমার কমপ্লিট। এই যে মাছের ঝোল সুন্দর করে, এই দেখো আজকে রান্না করেছি হচ্ছে ওল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আলুর ভাগটা কম দিয়েছি আর ওলের ভাগটা বেশি দিয়েছি। গরমে আমার অবস্থা দেখো, এই থালা বাটি সব ধুয়ে এলাম। আর এখানে এই যে পাখিগুলোর জন্য ঠান্ডা হতে দিয়েছি, মাছ আলু আর ওল সব রকম দিয়ে মেখে দেবো। এসেছে আমাকে সাড়া দিচ্ছে, রুটিটা ছিল, রুটিটা দিলাম, খেলো, একটু পরেই দেবো, ও আসুক। ও গেছে মামিদের বাড়িতে জামা কাপড় ধুতে। আর আমি এখন ভিডিও আপলোড করতে করতে কাজ করছি জানো, একদিকে কাজ হচ্ছে একদিকে ভিডিও আপলোড হচ্ছে। আর গরমটা প্রচণ্ড রেগেছে। তবে আজকে একটু বিকালবেলায় বেরোবো, প্রত্যেক দিনই বলি বেরোবো, দিয়ে আর ভিডিওতে বলা হয় না। তবে কালকে বেরিয়েছিলাম একটু, কালকে বেরোনি, পরশু দিনের ভিডিওটা একদিন পরে এসেছে। যাই হোক আজকে বেরোবো, আমি বেরোবো, ও বেরোবে, আর আমার ভাই যাবে আজকে আমাদের সঙ্গে। তিনজনা মিলে অনেক দিন পরে একটু আনন্দ হবে, মানে অনেক দিন তিনজনা মিলে একসাথে সময় কাটানো হয়নি জানো, চা খাওয়া হয়নি, আড্ডা দেওয়া হয়নি। সেসব দিন বন্ধুরা বললে চোখে জল চলে আসবে, সেসব দিন সেসব দিনই ছিল। তবে ভগবান চাইলে ভালোবাসাটা সত্যি হলে বা শ্রদ্ধাটা থাকলে না, ঠিক আবার সেই মায়া টানে ভালোবাসা ঠিক সে ঠিক ফিরে আসে। তো যাই হোক, আমাদের ভালোবাসাটা হয়তো মানে কোনো রকম খারাপ ছিল না, বা আমাদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ ছিল না, তাই আমার ভাই আবার আমাদের জীবনে ব্যাক করছে। তো যাই হোক, আজকে তিনজনা মিলে একটু মজা করলাম। আজকে তিনজনা মিলে একটু যাবো, গিয়ে সময় কাটাবো, একটু গল্প করবো, চা খাবো, আড্ডা দেবো। অনেক দিন পরে, অনেক দিন পরে, মানে সেই লেভেলের মানে একটা ভালো লাগছে, কি বলবো। তো বেশি কিছু বলে লাভ নেই, এখন গোপালকে খেতে দিতে হবে, তাহলে ও আবার আমার ওপরে রাগ করবে। ওকেও নিয়ে যাবো, তবে গোপাল সোনাকেও নিয়ে যাবো। গোপাল সোনারও অনেকদিন ঘুরু ঘুরু করা হয়নি, আমি বুঝতেই পারছি। নিয়ে যাবো। চলো আগে আমি জামাটা চেঞ্জ করে নিই, দিয়ে ওকে খেতে দিই। আমি খেতে দেবো না, ও স্নান করতে গেছে, ভাবছি যে ও আসুক, ও এলেই খেতে দেবে একবারে। আমি একবারে খাওয়া দাওয়া করে একবারে জামা কাপড় ছেড়ে ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আবার তুলবো, সেই সন্ধ্যায় সন্ধ্যায় যাবো, 6টার দিক করে যাবো। তো চলো এখন আমার কাজ বাকি আছে, ভিডিওটা এইমাত্র আপলোড করা হলো, এখনো অনেক কাজ বাকি আছে, পরে কথা হবে আবার।
কি এটা পাখিগুলোকে খাবার কোথায় রেখে দিয়েছো?
এখানে রেখে দিয়েছি এখন ওই যে ওখানে নেই এখন কেউ।
এই যে এখানে মাছ ভাত দিয়ে রাখা আছে।
মানে ওই বিড়াল ঘুরঘুর করছে তো, যেহেতু মাছ রান্না হয়েছে না, বিড়ালটা গন্ধে গন্ধে চলে আসছে, ঘরে ঢুকে যাচ্ছিল বিড়াল, ওই জন্য এখানে তুলে দিয়েছি। সবাই যখন এসে ডাকবো, আয় দেখো বিড়াল।
ওই যে দুটো বিড়াল চলে এসেছে, ওই যে
আমি ওইখানটায় ওই ওপরটাই তুলে দিয়েছিলাম, ওই ওপরটায়। তারপরে আবার ভাবলাম যে না, ও
বিড়ালগুলো মজা পেয়ে গেছে করতে গিয়ে।
রেখে এলে খেয়ে নিত, খেতে দিত না ওদের। ওই যখন ডাকবে, সব ডাকবে তখন
আমরা খেয়ে দিয়ে বাইরে বেরোবো নাকি?
বসে বসে
হ্যাঁ চলো। আর এই যে আমি অনেকদিন হয়ে গেল দেখা হয়নি, তার নন্দিনীর ব্লগে নন্দিনীর সাথে আমার ঝগড়া হয়েছে। নন্দিনীর ব্লগে আমি অনেকদিন পরে আসলাম, কারণ কি হচ্ছে একটা ঝামেলা হয়েছে আমাদের মধ্যে।
কালকে এসেছিলে।
হ্যাঁ, ঝামেলাটা হচ্ছে যে ও বলছে আমার ব্লগ তুমি কেন আসবে, তুমি এখানে ফ্রেম কামানোর জন্য আসো, ঠিক আছে?
ফালতু কথা বলছে, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে।
আমি কষ্ট করে এত আমার ফলোয়ার্স বাড়িয়েছি, বন্ধু বানিয়েছি। তো যাই হোক, তো ও কি জানে আমার কত এই ছবিটা আমার কত ফ্যান ফলোয়িং আছে জানো?
কষ্ট করেই তো, কষ্ট করেই তো।
তোমার ব্লগ চলে আমার এই ছবিটার জন্য।
আমি দেখাবো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতটা সোজা নয়, এটা নিউজ পেপারে বেরিয়েছিল ছবিটা। ওই দেখো ঘরে একটা জায়গায় রেখেছি, ওই যে কোটোর ছবিটা।
ওটা নিউজে বেরিয়ে নি স্যার, ওইটাই একটাই বেরিয়ে
কোনটা নিউজে বেরোয়নি? ওই তো এটা নিউজে বেরিয়েছিল আমার, এটা প্রতিদিন পেপারে বেরিয়েছিল। তো তোমার ছবি কোনোদিন নিউজে বেরিয়েছে?
বেরিয়েছে তো। আমার কত নিউজ নেবে, আমার কত নিউজ নেবে তুমি?
তোমার ছবি ভিডিও কোনোদিন নিউজে এসেছে? এসেছে কি বলো? হ্যাঁ ছাড়ো দাও, চলো
ফেসবুকটা খুলিয়ে দেখো, নিউজ দেখো ভাই, তুমি কি বলছো?
চলো। তোমার ফেসবুকে যেসব নিউজের চ্যানেল আছে তারা তোমার বার করেছে, তাই তো? হ্যাঁ
নিউজ চ্যানেলে কটা ভিডিও নেবে আমার? কটা নেবে নিউজ চ্যানেলে ভিডিও আমার? গুনে শেষ কর, তোমার একটা নিউজে বেরিয়েছে না, আমার কতগুলো নিউজে বেরিয়েছে জানো? তাও আবার কি এমন এমন জায়গার নিউজ চ্যানেলগুলো মানে আমি বলে উচ্চারণ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাই হোক,
তারপরে আবার কি আমার বন্ধুরাই আবার না, আমার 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 বন্ধুরাই আবার আমাকে পাঠিয়েছে লিঙ্কগুলো, যে যে নিউজ চ্যানেলে ভিডিওগুলো ওরা দেখতে পেয়েছে আমার বন্ধুরা, তারা তারা আবার ইনস্টাগ্রামে আমাকে পাঠিয়েছে যে দিদি দেখো তোমার নিউজ চ্যানেলে তোমার ভিডিও দেখা যাচ্ছে।
আমিও কিছু কম নয়, বুঝলে তো, আমারও পেপারে বেরোচ্ছে। হ্যাঁ, তাহলে তুমি সেলিব্রিটি বলছো?
না, ওটা আমি কোনোদিনই বলবো না। আমি ওই জায়গায় সেলিব্রিটির জায়গায় আমি কোনোদিন যেতে চাই না। আমি মানুষের সাধারণ একটা মানুষ, মানুষের ভালোবাসা নিয়ে আমি জীবনে চলতে চাই, বাস এইটুকুনি।
আচ্ছা আচ্ছা
আমাকে অনেক বড় সম্মানও দিতে হবে না, ভালোবাসার সম্মানটা দিলেই আমি খুশি। যে বড় আমাকে কোনো ওটা আমার।
আচ্ছা আচ্ছা। আর তুমি জানো আজকে গোপালকে কি খেতে দিয়েছি?
হ্যাঁ, আমি বন্ধুদের দেখিয়ে দিয়েছি।
লট চমচম। এই যে গোপালকে আজকে খেতে দিয়েছি লট চমচম, নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো সেটাই দিয়েছি।
আজকে ভাতটা একটু নরম হয়ে গেছে। হ্যাঁ, ওই যে আমি ভিডিও ছাড়ছিলাম।
কেন নরম হলো কেন? যাই হোক, আমি চাই না নন্দিনীর ব্লগে এসে বেশি নন্দিনীর ব্লগটাকে ফেমাস করার, কারণ একটাই যে দেখো আমি আমার ফেসের একটা দাম আছে। তুমি এই আমার ভিডিওটা তুমি দেখে নিও কতটা ভিডিওটা বড়, মানে কতটা ভিউজ আছে খালি, আর কত লোক কমেন্ট করবে দেখবে আমাকে নিয়ে, যে এই চ্যানেলের হিরো হচ্ছে আমি, মেন ক্যারেক্টারটা হচ্ছে আমি।
ওরে বাবা,
পাক পাক এই চ্যানেলের মেন ক্যারেক্টারটা হচ্ছে আমি, তুমি হচ্ছে সাইড রোলে আছো, বুঝেছো? সাইড রোল তোমার। চলো এখন খেয়ে নি, পরে কথা হবে।
তোর কথা শুনলে আমার হাসিও ভয়।
চলো, লিপস্টিক পরলেই কেন আর বাবা মুছছেই কেন, পয়সাটা তো ফালতু নষ্ট।
লিপস্টিকটা মুছতে গিয়ে সেই রাক্ষসী হয়ে গেছে। এই দিক থেকে নেমে গেছিল, এদিক থেকে নেমে গেছিল, এমন লিপস্টিক নারকেল তেল দিয়ে মুছতে হচ্ছে। তো যাই হোক, আমরা এখন রেডি হলাম। বললাম না দুপুরবেলায় যে আমরা একটু ঘুরে ঘুরে করতে যাব, তার জন্যই রেডিটা হচ্ছে। তার লিপস্টিকটা ম্যাটের তো, ওর জন্য উঠতে চায় না। লিপস্টিকটা যতক্ষণ পরে থাকবে ততক্ষণই থাকবে, নারকেল তেল দিয়েই তুলতে হয়। আমার বরকে দেখো হিরো লাগছে, দেখবে। দেখো আজকে আমাকে কেমন লাগছে জানিও কেমন। আগে এখনো সাজিনি, কিছুই সাজি না, তবে এমনি সিম্পল। মানে দেখাও একবার আমাকে পুরোটা, আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে বলবে। হ্যাঁ, অনেকদিন পরে এরকম পার্পল কালারের ড্রেস পরলাম আমি, ভাইরাল ড্রেস। ভাইরাল ড্রেস পরে যাচ্ছি ভাইরাল ভাইয়ের কাছে দেখা করতে।
রাখি।
তুমি আমাকে বাপের বাড়ি দিতে যাচ্ছ নাকি? হ্যাঁ, চলে গেল আমার বাবাদের বাড়ি। কালকে একটা ভিডিওতে বললাম না, ওই জন্য এরকম ঘুরতে নিয়ে চলে এলো এদিকে। এদিক দিয়েই যাচ্ছি, ওই রাস্তাটায় ঢুকে গেলেই তো সোজা বাপের বাড়ি চলে যেতাম। যখন এখানটা দিয়ে আসি, আমাদের এই দোকানতলার ওইখানে সব মানুষগুলো যেন হাঁ করে থাকে, বলো যেন দেখেনি আমাকে কতদিন। এমন ভাবে সব উকি ঝুঁকি মারে না, দেখলে কি বলবে, মনটা খারাপ হয়ে যায়। হয় দেখো গো আমাদের মেয়েটা যাচ্ছে গো, এরকমই ভাবে হয়তো, নাহলে ভাবে হয়তো হয় দেখো গো, হয় দেখো বাবলুর বউ যাচ্ছে গো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, কাঁটা পুতুল যে আমাকে কেমন লাগছে?
বাবুয়ানি বাবুয়ানি চা লাগছে না কেএফসিতে এসে। চশমাটা পরে কেমন লাগছে বলো আমাকে? দেখছো ধোঁয়া উড়াচ্ছে আবার। হ্যাঁ, এই ছেলেটা এলেই ধোঁয়া ওড়ায়, কেন যে এত ধোঁয়া ওড়ায় আমি কিছু বুঝতে পারছি
আমরা এখন আছি কোথায়? ফুড এক্সপ্রেস, তাই তো? ফুড এক্সপ্রেস, এই যে ফুড এক্সপ্রেস লেখা আছে এখানে।
না।
এখানে চাই, এটা হচ্ছে চায়ের দোকান, এটা হচ্ছে কেএফসি। এই যে কেএফসির বোর্ড টাঙানো আছে বড় করে। এই যে কেএফসি দাদা, কেএফসি দাদু পুরো জ্বলে গেছে তো। এই কেএফসি, কেএফসি নামো কেএফসি। আরে হ্যাঁ, এই যে কেএফসি দাদু, এই যে কেএফসি দাদু আরও কমবে, আরও কমবে, আরও কমবে, কমছেই না কেন? হ্যাঁ কমছে।
কবে থেকে আমার পাওয়ার।
বলো।
আমি একটা কথা বলতে চাই আমার বন্ধুদেরকে, সিক্রেট কথাবার্তা আমার আর তোমাদের মধ্যে। আমার ভাই এত গার্লফ্রেন্ডকে দেখে ভিডিও কলে চোখের ব্যাটারিটাই লো করে ফেলেছে। আজকাল না পাওয়ারওয়ালা চশমা পরছে। এই যে চশমাটা হচ্ছে আমার ভাই এত পরিমাণে গার্লফ্রেন্ডকেও ভিডিও কলে দেখে, ওর পাওয়ারটা মানে অল্প দিনেই চলে এসেছে। এই দেখো, দেখছো? এই দেখো মোটা ভাই, মোটা ভাইকে অনেক সবাই মিস করেছে, মোটা ভাই চলে এসেছে আবার। তো চলো আমরা এখন এখানে চা খাবো, একটু চটপাটা চা খাবো আমরা। তো চা খেতে এলাম, এমনি আমি চা খেতে ভালোবাসি, তোমরা জানো।
চটপটা চা নয় তো এটা?
হ্যাঁ
চটর পটর,
আচ্ছা, চাটার পাটার, হ্যাঁ চাটার পাটার, না চাটার পাটার ঠিক আছে, চাটপাটা চা বললাম, সেটা অবশ্য ভুলই হলো।
শর্টে করে দিয়েছে চটপটা, তাই তো?
কেন চশমাটাতে না মানে পাওয়ার আছে এতটাই, ভালো রকমের পাওয়ার আছে। এই যে আমি দেখছি না সবাই দেখো ডবল ডবল দেখা যাচ্ছে, যেহেতু আমার চোখে তো পাওয়ারটা লাগছে না, লাগছে তো ওর চোখে, ওর জন্যই ঠিক আছে। তো যাই হোক, এমনি ইংলিশে আমি একটু কাঁচা আছি, সেটা বড় কথা নয়। চলো আমাকে দুটো ছবি তুলে দাও, একটু ম্যাডাম ম্যাডাম লাগছে। আমার মোটা ভাই বলছে যে বিয়েতে আমি ফটোগ্রাফারকেই করবো না, মানে এই যে একটা ক্যামেরাম্যান আছে, আমিও মোটামুটি ছবি তুলতে ভালোই পারি, ক্যামেরাম্যানের বউ তো ছবি তো তুলতে পারতেই হবে না। যাই হোক, চা আমাদের এখানে চলে এসেছে, তিনজনের তিনটে চা। আর কি দিয়েছো চায়ের সাথে?
পকোড়া দেওয়া হয়েছে, পকোড়া আসছে,
পকোড়া দেওয়া হয়েছে, পকোড়া দিয়েছো, পকোড়া মানে ভাজা হয়নি, পাক পাক।
ভাজবে।
তবে সুন্দর লাগছে কিন্তু বলো, আজকে তো পূর্ণিমা, চাঁদটা দেখো আমাদের সাথে সাথে।
তবে এখানে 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 যেটা দেখলাম বড়া পাও পাওয়া যায়। দেখো দেখিও দেখিও, এখন টি মোশনে আছি, এখানে বড়া পাও পাওয়া যায়, কিন্তু বড়া পাও জিজ্ঞাসা করলাম নেই, মোমো ছাড়া কিছু নেই।
তাহলে মোমো খাও, মোমো খাও।
হ্যাঁ এখানে মোমো গলা কাটে 100 টাকা প্লেট। সেই ইয়ের মতো, সেই ওয়াও মোমোর মতো।
100 টাকা প্লেট বলে আমার বর খাওয়াবে না বলছে। তুই বিরিয়ানি খাবি আজকে, একটা বিরিয়ানি খাও
হ্যাঁ আজকে ইয়ে বার,
আজকে রবিবার।
চন্দ্রগ্রহণ আছে, আজকে খেতে নেই।
খালি আজকে কতদিন আমি বিরিয়ানি খাইনি জানো, যখনই কোথাও যাই বিরিয়ানি দেখলে আমার মনটা কেমন হয়।
কালকে রোহিত যাবে?
ঠিক আছে চলো চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। কেএফসির বদনাম হয়ে গেল। আমরা কখন থেকে বসে আছি, মোটামুটি এসেছি এখানে আমরা 7টার সময়, এখন বাজে 8:45।
ভাই 7টার সময় তো বাড়ি থেকে 7:30টায় বাড়ি থেকে বেরিয়েছি মনে হয়।
পাঁক পাঁক মিস্টেক। যাই হোক আমরা 7:30টায় এসে এখানে তো পৌঁছেছি 7:30 তো হবে, তাহলে 7টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, 7:30 এখানে এসে পৌঁছেছি।
না না 7:30 নয়, 7:30 এখানে
কেএফসির বদনাম হলো কি হলো না বলো? আমরা কখন পকোড়া চেয়েছি জানো? চা।
কেএফসি নয়, ফুড এক্সপ্রেস।
আচ্ছা যাই হোক, এখানটা তো কেএফসি বললেই মানুষ চিনতে পারবে, তাই না? এটাই নাম করা।
একবার চা খাওয়া হয়ে গেছে, আবার একবার
চা খাওয়া হয়ে গেছে, আবার একবার চা নিয়েছি, দিচ্ছে না পকোড়া, কি করবো বলো? আমাদেরও কি রাগ নেই না নাকি একটু? দেখ গোপালকে এখানে বসিয়ে দিয়েছি, খুলে রেখেছিলাম, এখন ঢাকা দিয়ে দিয়েছি। তো চা খাও, এনজয় করো, আর কি করবো বলো? তাই তো আর কিছু খাওয়াচ্ছে না, দুঃখের কথা এটাই লাগছে।
কার কথা বলে যাচ্ছে।
চলো আজকে সন্ধ্যেটা এখানে আড্ডা দিলাম, বেশ ভালো লাগলো। চাঁদ মামাটা দেখো, চাঁদ মামা আমাদের সাথী আছে, কিন্তু বাড়ির থেকে আমাদেরকে পাহারা দিয়ে দিয়ে নিয়ে এসছে, আর এখানেও আমাদেরকে পাহারা দিচ্ছে। ঠিক দেখো দাদা ভাইয়ের মাথার উপরে বসে আছে, দেখছো? তবে বেশ ভালো লাগছে এরকম সন্ধ্যা প্রত্যেকদিন হলে মানুষের মাইন্ড অটোমেটিক ফ্রেশ হয়ে যাবে।
কত বিঘা
মানে মনের ভেতরে যদি কোনো কষ্ট থাকে, এরকম কোনো
আমি জন্য তখন 20 বিঘে বড়
কোথায় ঘুরছে বল
জায়গায় একবার গিয়ে একটু করে সন্ধ্যেবেলা একটা টাইম কাটাবে, আশা করবো ভালো লাগবে, মানে মনটা ফ্রি হয়ে যাবে, তাই না বলো? মনের মধ্যে কোনো অশান্তি চললে বা ভালো লাগছে না, ভালো লাগে না কারোই, কিন্তু ভালো লাগাতে হয়। ঠিক আছে চলো চাটা খেয়ে নি, আর ভালো লাগছে না। বাড়িতে থাকলে এখন বরের হাতে পাস্তা খাওয়া হয়ে যেত জানো, থাকলেই ও পাস্তা বানিয়ে ফেলে। ভাইয়ের কথা শুনে এলাম, কিছুই খেতে দিল না, শুধু চা খাওয়াচ্ছে।
মাসি না নেই
না না, এটা ওই ফ্যাক্টরিটার কথা বলছে, দুর্গন্ধ বেরোয়, বিষাক্ত গ্যাস বেরোয়।
আমি আবার এই হাতে ধরতে পারি না, এই হাতে ধরলে এটা গরম লাগছে, আমার হাতে আবার খোসা উঠে যাবে জানো। মোটামুটি চা খুব একটা ভালো নয়, অ্যালার্জির গন্ধ। হয় দেখ বড় বড় ঘর এই গাড়ির ভিতরে। তো যাই হোক চলো আমরা এখন বেরিয়ে পড়লাম, বাড়ি যাবো এবার, 10টা বেজে গেছে, অনেকক্ষণই সময় কাটালাম। তবে সামনে একটা বড় বউয়ের গাড়ি দাঁড়িয়েছে, দেখো বিয়ের গাড়ি, বড় বউ বলছি, পাঁক পাঁক, নতুন বিয়ে করে নিয়ে যাচ্ছে, এই দেখো। আর ওখানে ঠিকই বললো যে ওখানে একজনে বসে আছে।
এদিক দিয়ে যাবে,
তো যাই হোক চলো বাড়িতে এই দিক দিয়ে যাবে বলছি।
যাবে না।
তো তোমরা যদি কেউ আসতে চাও বর্ধমানের ওই সাইড দিয়ে যদি আসো, তাহলে কিন্তু এটা মাঝমেরের একটুখানি আগে এলেই হবে। আর মহেশাপুর দিয়ে এলেও একদম সোজা কেএফসি, অনেকেই জানো যে কেএফসি কোথায়। আমাদের এখানে খুব সুন্দর এটা একটা সময় কাটানোর জন্য কেএফসি আছে তোমার। তারপরে মির্চিতে অনেকদিন যাওয়া হয়নি, মির্চিতে একদিন আসবো। হ্যাঁ মির্চিতে অনেক স্মৃতি আছে জানো। চলো বাই বাই, সন্ধ্যেটা এত সুন্দর করার জন্য।
তুই শুধু তুই, শুধু তুই। এই যে আজ তো পূর্ণিমা,
না লাল হবে, কিন্তু খালি চোখে লালটা দেখতে পাবে।
দেখতে পাওয়া যাবে না, গ্রহণ লেগেছে। তো 10টা থেকে গ্রহণ লাগার কথা, 10টা থেকে কটা অবধি লাগবে গো?
লাল হয়েছে কিন্তু খালি চোখে দেখতে পাবে।
আমার দেখা হয়নি, 1 ঘন্টা। ও মামি কটা পর্যন্ত লাগবে?
11টা অবধি।
11টা পর্যন্ত, 1 ঘন্টা তার মানে। দেখা যাচ্ছে না, এই ফোনে পুরো গোল দেখাচ্ছে, হ্যাঁ চাঁদটা, কিন্তু অর্ধেক মানে খাওয়া হয়ে গেছে অর্ধেক, মানে কেমন বলি সে চাঁদের মতো পুরো গোলটা রাউন্ডটার থেকে সে চাঁদ যেটা হয় না সেরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা তো জানি না, আমরা এইমাত্র এলাম, মামিদের বাড়ি জল নিতে এলাম।
ভাই বন্ধ করে দাও তো।
যেমন ছোট মামি বলছে গ্রহণ লেগেছে খাবে না যেন আর যা, আমরা আর খেয়াল করিনি গো।
আচ্ছা সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি।
মামা এসে বলছে না জল নেবো বলে আমরা আর বাড়ি যাইনি, ডাইরেক্ট এখানে এলাম, বোতল ছিল গাড়ির ভিতরে দিয়ে নিয়ে এলাম। যা করে যাই, আবার বন্ধও করেনি গো। মামি এখন নতুন শাড়ি পরলো কেন? আজকে জন্মদিন হলো, হ্যাপি বার্থডে মামি। কি আমি জানি না গো মামির আজকে জন্মদিন। মামি বলছিল কিন্তু যে আমার জন্মদিনে আমরা সবাই মিলে কেক কাটবো, কিন্তু জন্মদিন আমিই জানি না, আমি ঘুরতে চলে গেছি। কেক দিন তাহলে, সরে আসুন অন্ধকার থেকে একটু দেখি কেমন লাগছে বউটাকে, আমার ছেলের বউটাকে কেমন লাগছে। চলে গেল যা। তাহলে মামি খেতে বসে গেছে, বড় মামিটা অন্যায় করছে, কিন্তু আমরা এখনো খাইনি, মামি খাচ্ছে। এই
তোমার মামাকে কবার ফোন করলাম।
বড় মামা চলে এসেছে, ভিডিও বন্ধ করে দিচ্ছে। সে গোপালকে খেতে দিলাম, চন্দ্রগ্রহণ হচ্ছে, কিন্তু খাবারটা দেওয়া ঠিক হলো কি জানি না, তো আমরাও খাওয়া দাওয়া এখনো করিনি, যেহেতু গ্রহণ লেগেছে। 2 ঘন্টা গ্রহণ থাকবে, 12টা অবধি দেখাচ্ছে, তো 11টা 58 না 56 এরকম দেখাচ্ছে। তো যাই হোক ওকে দিলাম, তবে এটা ঠিক হলো না ভুল হলো তোমরা আমাকে একটু জানিও কমেন্ট করে, আমি তো জানি না, আর বলার মতনও তো কেউ নেই। আমরা মানুষরা, আমাদের খাওয়া যাবে না, না খাওয়াটাই ঠিক, খাওয়ার থেকে না খাওয়াটাই ভালো। তো সবাই জানো গ্রহণ লাগলে কি হয় না হয়, আমি আর বলছি না। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা জায়গায়। সবাই চেনো জায়গাটা, অনেকবারই দেখেছো, তবুও আমাদের কাছে যখনই যাই নতুনই লাগে। তো নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট, সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, কেমন?